হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি তো আজকে অনেক রকম মেনু নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তো প্রথমে তো দেখলে যে থালাই ভাজ সাজানো আছে স্যালাড আছে বেগুন ভাজা আছে পটল আছে আর এখানেও দেখো চিকেন রান্না আর এখানে আছে ভেটকি মাছ তারপরে আছে ডাল আর এখানে আর একটা পটলের রেসিপি আছে তোমাদের পরে দেখাচ্ছে আর এই দেখো এখানে ছোট মাছ ছোট মাছ খেতে আমার তো দারুণ লাগে তো অনেক কিছু আইটেম রান্না চার যা গরম অনেকে কিন্তু হাত হালকা পাতলা খাওয়ার খাচ্ছে কিন্তু আমরা বাঙালি তাই না তো বাঙালি হলো লকডাউনেও কিন্তু বাজার করতে ভোলেনি ঘরের মধ্যে বন্দি ছিল না তাই না তো আমরা খাবই তো ওই পটলের রেসিপিটা কেমন বলো তো ভেতরে চিংড়ি মাছের পুর ভরা তো দারুণ টেস্টি দারুণ টেস্ট তো ওই সব খাওয়া দাওয়া করার পরে তারপরে আবার চলে এসে সন্ধ্যেবেলা মেলাতে তো মেলায় এসে লস্যি নিয়ে বসে ফেলছি আরও অনেক কিছু খেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি তো খেতে তো বেশ ভালোই লাগে তাই না খাওয়া মানে কে কে ভালোবাসো খেতে একটু কমেন্ট করে প্লিজ জানিও তো লোসিটার দারুণ ছিল সেটাই আমি হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছিলাম তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানিও আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে টাটা